ভালো কাজে আমাকে সরাসরি কেউ দেখেননি, আপনাদেরও দেখেননি, কিন্তু আমার কাজগুলো ভিডিওর মাধ্যমে প্রতিনিয়ত দেখে থাকেন।
চিত্রপুরী কৃষিচিত্রর কিছুদিন আগে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম guys, this is Sujan Shahi here and welcome to my another vlog video. So guys, আজকে আমি অনেক এক্সাইটেড because আজকে আমি একজন ইউটিউবের সাথে দেখা যাচ্ছি। সে হচ্ছে মানবতার ফেরিওয়ালা, আমাদের rimanik chitrapuri। তার বাসা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া। তো ভাবলাম আমাদের বাসা থেকে যেহেতু কাছেই শেরপুর থেকে, তো ভাবলাম একদিন ঘুরে আসা যাক। তো যেই কথা সেই কাজ, আজকে ব্যাকপ্যাক নিয়ে রেডি হয়ে পড়লাম। তাও আজকে হচ্ছে জুম্মা মোবারক, মানে শুক্রবারের দিনটা ছিল। তো গাইজ, বাস থেকে নেমে আমরা এক বাজারে আসলাম। সামনে দেখতে পাচ্ছি একটা বাজার, আর এখানে একটা মামারে জিজ্ঞেস করতেছিলাম, মানে দোকানওয়ালা মামা বলছিলাম যে youtuber মানিক আঙ্কেলের বাসা কোথায়, বলতেছে এখানে না, সামনে যেতে হবে। তো ভ্যানে করে উঠে বললাম, উঠে এখন যাবো হচ্ছে শ্যামলী বাজারে। তো 20 টাকা গাড়ি ভাড়া দিয়ে সামনে গেলাম। সামনে যেয়ে দেখি যে আজকের ওয়েদারটা ছিল জাস্ট ওয়াও, শুক্রবারের দিনটা ছিল, আকাশটাও আজকে সুন্দর লাগতেছিল। এরপর গাইজ শ্যামলী আসার পরে youtuber মানিক আঙ্কেলের কথা বলতেই বললে যে উঠে পড়ো, 20 টাকা ভাড়া নেবে। তো এখন আমরা চলে যাচ্ছি মানিক আঙ্কেলের বাসায় ডিরেক্ট ভ্যানে করে। তো ভ্যানওয়ালা মামা খুবই আন্তরিক ছিল, মানে youtuber সম্পর্কে খুব ধারণা আছে তার। ফাইনালি গাইজ মানিক আঙ্কেলের বাসায় চলে আসছি, আর রান্নাবান্না কাজও অলরেডি শেষ, এখন শুধু মেহমানদের করার বাকি। আর গাইজ এটা হচ্ছে rimanik chitrapuri আঙ্কেলের মানে মেন লোগো। তোমরা কারা কারা চিত্রপুরী আঙ্কেলের ভিডিও দেখো সেটা কমেন্ট বক্স জানাতে ভুলো না।
তো দর্শক, এখন আমরা আছি হচ্ছে মানিক আঙ্কেলের বাসায়, আর আমার সামনে দেখতে পাচ্ছেন মানিক আঙ্কেল। তো মানিক আঙ্কেল একটু অসুস্থ, হাতে ব্যান্ডেজ ছিল, ব্যান্ডেজ আনফর্চুনেটলি এখন মানে একটা দুর্ঘটনা হয়ে গেছে, তো ব্যান্ডেজটা খুলে দিছে। তো মানিক আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন। আর আমরা এখন মানিক আঙ্কেলের বাসায় আছি। এখানে এটা হচ্ছে মানিক আঙ্কেল। আঙ্কেল, এটা কি আপনি?
জি,
ও আচ্ছা, দেখেন মানিক আঙ্কেল কত পুরনো ছবি। আজকাল কিন্তু এরকম পুরনো ছবি দেখাই যায় না, অনেক রেয়ার। সো এখানে মানিক আঙ্কেলের সব সিলভার প্লে বাটন দেখতে পাচ্ছি, তিনটা সিলভার প্লে বাটন। একটা হচ্ছে চিত্রপুরী কৃষিচিত্র, একটা হচ্ছে rimanik, এটা হচ্ছে চিত্রপুরী ভিলেজ কুকিং, মানে অ্যাঙ্গেলের তিনটা অর্জন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্রর কিছুদিন আগে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, দেখতে পাচ্ছি। তো এখানে আরও অনেক মানিক আঙ্কেলের অ্যাওয়ার্ড আছে।
Ultra Beats on the track.
সো গাইস, আমরা এখন চলে এসেছি Nurani Pre Cadet Islamia School and College. এখানে আমরা এখন এসেছি, ফাঁকা রাস্তা, এই ভ্যান দিয়ে আসছি আমরা। এই যে আমাদের জিনিসপাতি সব এসে গেছে। এখানে আজকে আপ্যায়ন করা হবে, দেখা যাক একটু পরে আপ্যায়ন করা হবে। দেখা যাক আপ্যায়নের অংশীদার হতে পারবো কিনা। অংশীদার হতে পারবো, দেখি এখন কি হয়। গাইস, আমরা এখন মাদ্রাসায় এসে গেছি, এখন একটু আপ্যায়ন করা হবে, একটু পরে খাওয়া দাওয়া সব ব্যবস্থা করা হবে। আশেপাশে ওয়াও, একদম শুধু ভিডিওতে দেখছি, আজকে বাস্তব অভিজ্ঞতা নিচ্ছি, সঙ্গেই থাকে। হ্যাঁ তুই, তোমার কেমন লাগতেছে বলো? হ্যাঁ সেই ক্ষুধা লাগছে মনে হয়, তোকে দেখে মনে হইতেছে।
গাইস, আমরা এখন একটা মাদ্রাসায় এসে গেছি। মাদ্রাসার অনেক সুন্দর পরিবেশটা। আর এখন আমাদের প্রচুর ক্ষুধা লাগছে গাইস। এখন বাজে হচ্ছে 3টা, দেখো কি রোদের রোদ। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে মানিক আঙ্কেলের ছেলে, বড় ছেলে, তার সাথে দেখা করলাম। আর এখানে সবাই বসে গেছে, ছোট বাচ্চা কাচ্চারা, মাদ্রাসা আর হচ্ছে এলাকার মানুষরা। মাদ্রাসার সব শিক্ষার্থী বসার পরে এখন শুধু আমাদের পরিবেশন করাটা বাকি ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন সব সসপ্যান একদম রেডি, প্লেট রেডি, পানি রেডি, এখন শুধু দেওয়ার কাজটা এখন বাকি। এই তো দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে, সবাই বসে গেছে। ওই সাইড হচ্ছে মাদ্রাসার শিক্ষার্থীরা, আর এই সাইডে হচ্ছে এলাকার মুরব্বীরা। আঙ্কেল, আপনি তো এখানেই থাকেন না? এলাকার নাম কি?
রাজমা।
রাজমা। ও আচ্ছা, এখান থেকে যে মেইন রোড যেতে কতক্ষণ লাগে?
এই গাড়ির
মানে বগুড়ার গাড়ি
10 মিনিট।
10 মিনিট। কয় টাকা ভাড়া নিতে পারে?
10 টাকা।
10 টাকা।
আপনি বসেন নাই?
কাকা এরকম পরিবেশ না তো এই প্রথম দেখতেছেন নাকি?
হ্যাঁ,
এরকম পরিবেশ না তো এরকম প্রথম দেখতেছেন নাকি?
না, আর একটা বার আমরা এখানে ওই উনি করছিল আর কি।
এবারই করছে, ওইবারই আরেকবার করছিল না?
হ্যাঁ, আরেকবার করছিল গত বছরে।
তো কেমন, ভালো
খুবই ভালো।
মানুষ হিসেবে?
হ্যাঁ,
ভালো আসলে।
যাদের অর্থ দেয়া আছে দেশ এবং দেশের বাইরের আমার অনেক প্রিয় ভাই বোন বন্ধুদের অর্থে এই কাজগুলো করি। ভালো কাজে আমাকে সরাসরি কেউ দেখেননি, আপনাদেরও দেখেননি, কিন্তু আমার কাজগুলো ভিডিওর মাধ্যমে প্রতিনিয়ত দেখে থাকেন এবং তাদের সেই আত্মবিশ্বাসের উপরেই কিন্তু আমার মাধ্যমে অর্থগুলো দেয় এই সকল কোরআনের পাখিদের মেহমানদারি করানোর জন্য। আমরা তৃপ্তি সহকারে সেটা ভক্ষণ করব এবং মহান সৃষ্টিকর্তার দরবারে দোয়া করব তাদের মনের ভিতরে সুপ্ত গুপ্ত নেক বাসনাগুলো মহান সৃষ্টিকর্তা যেন পূর্ণ করে দেন। এখন অত্র মাদ্রাসার যিনি প্রিন্সিপাল তিনি চমৎকার করে একটা দোয়া করে দিবেন আজকের ডোনারদের পরিবারের।
মাওলা, অনেকেরই পিতামাতা গহীন কবর অন্ধকারে চলে গেছে মাওলা। আল্লাহ, যার যে জরুরত মাওলা, সেই জরুরতগুলোকে আপনি পূরণ করে দিন মাওলা। আল্লাহ।
গাইস বল্টু, ওয়াও, হাতে ডাউল নিয়ে মজা। মাংসটা অস্থির হয়েছে, সিদ্ধ হয়েছে, দেখেন একদম পেশোয়ারের যে মাংসটা একদম সেরকম হয়েছে, পাকিস্তানের পেশোয়ার। কেমন লাগতেছে গো? কি সেই
আচ্ছা।
আঙ্কেল কেমন হয়েছে? ভালো, আলহামদুলিল্লাহ।
সুন্দর।
শেষ সোনার বাংলাদেশ। তুইন খাইতেছে এখন, কি খাইতেছো গো? মজো খা, নাগা মুখে যদি উঠে না দেখিস নি। তুই তো সে খাওয়া খালু রে, হ্যাঁ সে খাওয়া খালু মালিক, খুব খালু, খা বেশি করে খা। আজকে এটা যে মজা হয়েছে, মনে হয় কি বিয়ের খাওয়া খাইলাম।
একদম অস্থির লেভেলের খাওয়া দাওয়া হয়েছে। বল্টু বোট ছিল বড় বড়, এত বড় বড়, ভালো খাওয়া দাওয়া। সাথে খাচ্ছি মজা হজম করে এখন চলে যাবো বাসায়। আপনারা চাইলে মানিক আঙ্কেলের এই <clears throat> অতিথি আপ্যায়নটা আসতে পারেন, খুবই ভালো মানুষ হিসেবে, খুবই ভালো। আর আপ্যায়নটা অনেক ভালো, তেহরি দিয়েছিল, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো খাওয়া দাওয়া হয়েছে। কাকা, এই কাকা, এই কেমন হয়েছে? ভালো হয়েছে না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, আসলে অনেক ভালো হয়েছে। তেহরিটা ডাবল ছিল, ডিম ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ আজকে খাওয়াইছে। আসলে রিজিক, আল্লাহ রিজিক লিখে রাখছিল এখানে, এখানে আসে খাইলাম। সকালে আসছি, দুপুরের খাওয়া খাইলাম হচ্ছে 3টার সময়।
বিচারের দিনে প্রকাশে পাপের ভারে রয়ে গেছি মনটাই।
রাইট গাইস, দেখতে দেখতেই আজকের মেহমানদের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। মানিক অ্যাঙ্গেলের থেকে এখন বিদায় নিব, বিদায় নিয়ে চলে যাব। মানিক অ্যাঙ্গেলও চলে যাচ্ছে। তো গাইস, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে? ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা থেকে একটাই মেসেজ, মানুষের পাশে দাঁড়াতে হবে। তো তুই যে আমার সাথে এখন এই জায়গা আসলি, খাওয়া দাওয়া করলি, কেমন লাগলো তোর এখন ক?
সেই লাগলো, সেই লাগলো।
তো গাইস দেখলেন মানিক আঙ্কেলকে, দেখলেন এই মানিক আঙ্কেল কিন্তু অনেক ভালো কাজ করতেছে। হ্যাঁ, মানে যাকে বলে গরিবের ফেরিওয়ালা, ঠিক আছে। তো মানিক আঙ্কেলের সাথে দেখা হলো, মানে মানিক আঙ্কেলের সাথে আসলাম, মানে গল্প গুজব তো বললামই করছি, তো খাওয়া পিনা করলাম। মানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে দেখেন লোকটা আমি সবার শেষে সবার থেকে বিদায় নিল। আমি হয়তো ভাবছিলাম যে আমার কথা হয়তো মনে নাই, ফার্স্টে বললো বগুড়ার ওই ছেলেটা কোথায়, তো আমি তো পিছনেই ছিলাম যে আমি বিদায় নিব। আর আমার কথা মানে জিগাইলো যে ভালো লাগছে, হ্যাঁ অবশ্যই ভালো লাগছে, মানে সব কিছু হাসি মুখে সব কিছু বললো। তো এটাই মানুষের কাছ থেকে এটাই যে এর থেকে আর কি বেশি আশা করা যায় বা এক্সপেক্ট করা যায়। যাই হোক, খুবই ভালো মানুষ, আল্লাহ ওনাকে আরও সামনে আরও ভালো কাজ করার আরও তৌফিক দান করুক, আরও মানে মানুষের সেবা করুক, মানুষের খেদমত করুক, এটাই, তাছাড়া আর কিছু না। আর আমরা এখন আছি হচ্ছে পুরো একদম ফাঁকা জায়গায়, হ্যাঁ রোড ফাঁকা জায়গায় আছি। তো এখান থেকে এখন যাবো হচ্ছে রোডে। তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিন, কমেন্ট করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।